খিচুড়ি তো, অত বড় খিচুড়ি রে ভাই, ওই তো গাইস, খিচুড়ি, ইয়া মালিক। ভাই, বইনর নাম কিতা? আমার দেখো নি video? Thank you. Just একটা ইমাজিন করুন, কত ভিড় দেখুন গাইস, কত ভিড়। ওয়াও। রাধে রাধে।
আমি তার সাবস্ক্রাইবার, কিন্তু তাইলে একটু ভুল করে যাই।
হ্যালো বন্ধুরা, what's up, what's up guys, বর্তমানে আমি আই গেছি মাইজগ্রাম রাধারমণ আশ্রম, শ্রী শ্রী হরিনাম অষ্টপ্রহর মানে তোমার কীর্তন চলের বন্ধুরা। আরেকজন দাদার বাড়ি আইছি, আপনাকে thank you দাদা, আপনার লগে মিট হইয়া, thank you. ভালা আছি, ভালা আছি, ওকে। তো আমরা এখন ওদিকে যাইমু, ওদিকে গাইস দেখিলাইন ভাই, দোকান তো প্রচুর দোকান। ও গাইস, কিতা কইতাম, কত ভাই প্রচুর দোকান, কিতা কইতাম, ওই দোকান, আরে একটা দোকান, ও গাইস, নামটা কইলাও। ওকে, তাইন একটা দোকান দিছইন গাইস, ইনো দেখো পান দোকান, ওই দেখো। এন্ড এদিকে প্রচুর দোকান আছে গাইস, এদিকে তোমার প্রচুর দোকান, আপনারা দেখিয়া কইতা পারবা, ইটা দেখিয়া আপনারা একটা ইমাজিন করতে, অত প্রচুর ভাই দোকান, ঠিক আছে? তো বর্তমানে গাইস আমি এখন তোমার উপরে যাইমু গিয়া আপনারে দেখাইমু কত ভাই, ওই তো মাইজগাম আছে, মাইজগাম। ওকে, দর্শক বৃন্দ নানি। ওকে, তো আপনার ভাই, ভাই নাম কিতা? আমার দেখো নি ভিডিও? Thank you ভাই, ওকে, তো ওকে ভাই, thank you, thank you, thank you.
খুব ভালো লাগে তোমার ভিডিও, খুব ভালো।
তো দেখতা প্রচুর মানুষ আইরা। এন্ড আমি এখন বর্তমানে তোমার যাইমু উপরে, চলো মাইজগাম, মাইজগামে মানুষ আজকে লইয়া যাইবো। কত পারা ভাই মানুষ দেখুন গাইস, ওয়াও। এদিকে ভাই শ্রী শ্রী হরিনাম সংকীর্তন আপনারা দেখাইমু, প্রচুর দর্শকবৃন্দ আপনারা দেখতা পারবা। এন্ড মন্দিরটা ভাই প্রচুর বড়, দেখুন। দেখুন, প্রচুর দর্শকবৃন্দ আইছইন কেন, খালি এক কীর্তন দেখার লাগি গাইস, দেখুন। ওয়াও, প্রচুর মানুষ দেখুন ভাই। ওই দেখো, এদিকে তোমার ভাই নাম কিতা? ঠিক আছে, thank you ভাই। তারা সব ওই দেখুন, ভিড় দেখুন, মন্দিরে ভিড় দেখি আপনারা কত প্রচুর ভিড় দে ভাই, কিতা কইতাম দেখুন। এদিকে জাস্ট একটা আপনারা ইমাজিন করুন কত মানুষ ভাই উপরা দেখুন গাইস। এদিকে তোমার একটা দেওয়া চলে কত ভিড়, ইয়া মালিক। দেখতে পারবা প্রচুর মানুষ ভাই দেখুন। সবে খালি গাছ কীর্তন দেখরা।
কৃষ্ণ প্রেম ভক্তি দান করিও জনমে জনমে আমার।
দেখুন গাইস, প্রচুর মানুষের ভাই, কিতা কইতাম, এদিকে জাস্ট আপনারা একটা ইমাজিন করুন কত প্রচুর মানুষের ভাই, দেখুন, ওয়াও। এন্ড এদিকে দেখুন মানুষ কিরকম বুয়াত। দেখুন কিরকম মানুষ ইয়া ঢুকরা গাইস। ওই দেখো, মেইন আমরা সাবস্ক্রাইবার, আমার তার আমি সাবস্ক্রাইবার, ঠিক আছে, তার ভিডিও দেখি ভাই, বিগ ফ্যান।
আমি তার সাবস্ক্রাইবার, কিন্তু তাইলে
<laughs> বেশিরভাগ খালি বাজে কমেন্ট দেয় না নি? ওকে, ও thank you. দেখুন ভাই তারা কি সুন্দর ভাই তারা আনি দেখুন গাইস। আর এদিকে গাইস দেখুন কত মানুষ বুয়াত গাইস। তার মেন যে কমেডি দেখুন এদিকে তার কমেডি, ঠিক আছে। আর এখানে তোমার রিসেট কাটা ওর গাইস দেখুন প্রচুর মানুষের ভাই দেখতে পারবা। সেই রাধারমন আশ্রমের যে মূর্তিটা গাইস। গাইস আমরা ওখান যাইমু উপর দিকে, আপনারা দেখতে পারবা মানুষ ভাই প্রচুর মানুষ দেখুন। এন্ড এদিকে তোমার খাওয়া দাওয়া চলে। হ্যাঁ, thank you, thank you.
খুব খুশি। এই আশ্রমের আমার নাম কাজল পাল।
বুঝছি।
আমরা এই আশ্রমের আমরা কয়েকজন ভাই আছি। আপনি দেখে দিন।
কোন চলো তো তারার গাইস তোমার কমিটির মানুষ তারা কিছু কইবা কইন কইন মানে রাধে রাধে জয় রাধে।
হ্যাঁ, জয় রাধে, জয় রাধে। আমরা প্রভুপাদ শ্রী রাধারমণ গোস্বামী জিউর আমরা উৎসব পালন করি। তাই আমাদের এই যে ভক্তমণ্ডলী আমাদের এখানে আসে, আমাদেরকে অত আনন্দ, আমাদের আনন্দ দিয়েছে বা আমরা আনন্দ পেয়েছি। আমরা যত পরিশ্রম করি না কেন, আমরা পরিশ্রমটা আমাদের শরীরের মধ্যে লাগে না, কারণ আমাদের এই যে ভক্ত সমাবেশ দেখে আমাদের আনন্দ দেওয়া হয়। তাই আমাদের এই আশ্রমের প্রেসিডেন্ট রমেশ কুমার পুরকায়স্থ, আমার সেক্রেটারি সন্তোষ চক্রবর্তী, আমরা তাজপুর মাইজগ্রাম রাধারমণ আশ্রমের যে এই যে কথাগুলা যে চতুর্দিকে ছড়াবে, তাই আমরা প্রভুর কাছে প্রার্থনা করি আপনার দীর্ঘ আয়ু হোক, এই বলে আমার এখানে।
ওকে, বর্তমানে আমি লাইভ করতাম আসলাম বাট করলাম না, নেট স্লো, প্রচুর ভিড় দে ভাই দেখুন। এদিকে ভাই ভিড় তো আসন আসন, আর এদিকে ভাই শো শো লোকের ভিড় দেখুন, খালি দর্শক বিন্দু। এদিকে তোমার উপরে খিচুড়ি খাওয়া গাইস দেখুন কত বড় একটা টিল্লা গাইস। দেখো এই মন্দির ইয়া যে ভিড় এটা কইতাম। আর এখন বর্তমানে আমরা যাইমু এখন উপরে, উপরে গিয়ে আপনারা দেখাইমু কিরকম খিচুড়ি খাওয়া হয়। তো বন্ধুরা চলো, মানে এখন তোমার জান তুলছে দেখুন কত প্রচুর মানুষ, জাস্ট একটা দেখিলাই গাইস। ফাইনালি জাস্ট একটা আপনারা ইমাজিন করেন গাইস কত প্রচুর মানুষের বাড়ি দেখুন, wow goodness goodness. Finally guys আমরা এখন যাইমু উপর দিকে। দেখুন ভাইরা, ওয়াও হ্যালো হ্যালো। তো ভাইরা আসুন, আপনার ভাইয়ের নাম কিটা?
ভালো আছি ভাই। সুমন, ওই তুমি আমার দোকানে গিয়ে video
আমার দেখুন ভিডিও। Thank you, thank you. দেখো ভাইরা সব আসুন ওই তো।
তো।
Thank you, thank you. WhatsApp, WhatsApp guys, জানি। ওকে, তো আমরা যাই উপর দিকে। দেখো মানুষের ভিড় দেখুন ভাই। ভাই, তোমার নাম কিতা?
দীপু দেব।
আমার দোকানে ভিডিও।
হ্যাঁ?
আমার দোকানে ভিডিও। Thank you ভাই। দেখুন এদিকে ভাই প্রচুর মানুষ, খালি খিচুড়ি খাওয়ার লাগি। জাস্ট আপনারা ইমাজিন করুন গাইস। এদিকে দেখুন ভাই, কত সুন্দর ভাবে দেখুন খিচুড়ি খাওয়া চলে গাইস বর্তমানে। খুব সুন্দরভাবে তোমার খিচুড়ি খাওয়া চলে। কত লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন, বাবারে প্রচুর লাইন। এন্ড বহুত রে ভাই ভিড় হইছে ন। দেখুন কত সুন্দরভাবে তোমার এই সাইডে খিচুড়ি খাওয়া চলে গাইস। এন্ড কত সুন্দর খিচুড়ি খাওয়া চলে ভাই, যে সুন্দর ভাই খিচুড়ি খাই কত সুন্দর হবে। Thank you ভাই। এন্ড দেখো এদিকে তোমার রান্নাঘর। হ্যাঁ গাইস, দেখো এদিকে তোমার রান্নাঘর, ঠিক আছে। এখন ভাই তারা খুব সুন্দরভাবে তোমার খিচুড়ি খাই। দেখো গাইস, এই লাইনেও তোমার খুব সুন্দরভাবে তোমার, হ্যাঁ, তোমার খিচুড়ি যেন কিলা হয়েছে, বহুত আছে জানি। Thank you. Okay, okay, thank you. আর ওই দেখো গাইস, এদিকেও ভাই প্রচুর দোলাইনেও কি তোমার খিচুড়ি, ভাই খিচুড়ি খাওয়া যায় খুব সুন্দর ভাই খিচুড়ি খাইয়া দেখুন গাইস। ভাই তোমার নাম কিতা?
রোহন দাস।
ওকে ভাই, thank you. দেখুন খুব সুন্দরভাবে খিচুড়ি খাওয়া চলে। কত লাইন ভাই দেখুন, কত লাইন আপনারা দেখিলে। ফাইনালি গাইস দেখো এখানে তোমার খিচুড়ি খাওয়া দেখে ভাই আমি নিজেও মানে ওই গেছি অবাক। কত প্রচুর মানুষের তোমার খিচুড়ি খাইরা গাইস। দেখুন সাইডের দিকে তোমার খিচুড়ি চলে, তোমার খাওয়া চলে গাইস। গাইস দেখুন ভাই খিচুড়ি, খিচুড়ি ভাই, কয়েক গামলা, দুই গামলা, ই ভাই ভাই লাবড়া আছে, প্রচুর ভাই খিচুড়ি। ওয়াও, মানে কিতা কইতাম, মতো ভরা খিচুড়ি চলবো আজকে। এদিকে গাইস দেখো তোমার রান্না চলে, দেখুন খুব সুন্দরভাবে তোমার রান্না চলে দুমাউরের। আর খিচুড়ি তোমার একবার ওর গাইস, দেখুন কিরকম সুন্দর এক ডেগ দুই ডেগ বাঙ্গা অত বল লাগান ভাই, ঠিক আছে, পুরা সেইভাবে ভাই ওর খিচুড়ি দেখুন দাদা আসুন সামনে। ওকে, আপনার দাদা যে নাম কিতা? ওকে, thank you. দেখো ফাইনালি গাইস এখানে তোমার খিচুড়ি প্রচুর হাজার হাজার দর্শকবৃন্দর মানে খিচুড়ি চলে। ওই দেখো ভাই তোমার খিচুড়ি খাইতা, ভাই নাম কিতা?
রাধে রাধে।
হ্যাঁ?
আমার নাম পাপু।
জয় রাধে।
জয় রাধে,
রাধে রাধে। তো ভাই নাম কিতা?
ভাই আমার নাম পাপু রঞ্জন দাস।
ওকে, ভাই বাসা কেন?
ভাই বাসা, আমার বাসা বিস্কুট।
বিস্কুট, ঠিক আছে, ও তো ওই জায়গা, জানেন ভাই?
ওই, এইখানে লোকাল ছেলে।
ওকে, ওকে, thank you ভাই।
কিরকম লাগে আনন্দটা আমরা এখানে?
বহুত বহুত খুশি ভাই, ও তো মানে ভিড় মানুষ দেখি আমার যে ভালো লাগছে।
মামি, একটু কথা বলো।
মামি, ও তো মামি।
ও মামি।
আপনার যে নামটা কিতা মাসি?
ও মামি, ও মামি, আমার
ও, ও, তার মামি, তারা সব খিচুড়ি খাইরা দেখুন। খুব সুন্দর ভাই দেখুন গাইস।
আমি পাটনা থেকে আইছি।
হ্যাঁ?
পাটনা থাকি, রাধারমণ টানে পাটনা থাকি মামি আইছিল।
আইছো নানি? ও মামি নানি? ও গাইস দেখো আমি খাইরাম খিচুড়ি আর পায়াস, ঠিক আছে? এদিকে তোমার জলও আছে। জয় রাধে।
গাইস, বর্তমানে আমার রূপ ভাই কিছু কইবারে ভাই, ওই দেখো কি সুন্দর ভাই।
রূপ না, রূপ না, বিক্রমজিৎ, বিক্রমজিৎ।
তারা সব আসো নি কেন? তারা আইনো গুড্ডা, ওই খালি গুড্ডা রে ভাই, খালি গুড্ডা আইয়া রে, ওই দেখো রূপ ভাই, ই ভাই মাইজগ্রাম। নমস্কার দর্শক বিন্দু, দর্শক বিন্দু বাইরে ভাইজি, ভাই আমার দিছলা ইনভাইট, আর ও ভাই, ভাই তোমার ভাই যে নাম কিতা? ওকে, thank you ভাই, আমার দিছইন ইনভাইট। ভাই, যে তোমার নামটা কিতা আসলো?
আমার নাম রাজদীপ পাল।
তে তোমার কীর্তন কি কিরকম?
কীর্তন খুবই ভালোভাবে চলে, মানুষজন আইছে, এই প্রোগ্রামে মানুষের এত পার্টিসিপেট করছে, ওটাই দেখে আমার ভালো লাগছে।
বুঝছি।
দাদারে আমি ইনভাইট করছি, দাদাও আইছো, এই যে অ্যাক্টিভ আছেন দাদা, ওটাও আমার ভালো লাগছে।
Thank you, thank you. Finally guys, দেখো, ভাই আমারে করছইন ইনভাইট, আর আমি আইছি, অত মজা লাগছে কিতা, আর এরকম ভিড় আমি কোনো কীর্তনও ভাই দেখছি না, অত ভিড় কেন, মানে ই যে আশ্রম, ঠিক আছে, thank you ভাই। গাইস, বর্তমানে আমারে ভাইয়ে ফায়ার স্পন্সর করা, স্পন্সর, স্পন্সর, ওই তো। Thank you ভাই, thank you ভাই। আর ভাই নাম কিতা? আমার দেখো নি ভিডিও। Thank you ভাই। রূপ ভাই, সুন্দর খাইরা, হ্যাঁ? খুব সুন্দর ভাই খাইরা, দেখুন গাইস। ফাইনালি গাইস, দেখো আমরা big friend, big friend ভাই, আমরা আর কয়েকজন পাইছি ফ্রেন্ড আমার। ওই তো আরেকজন। ওকে, তো ভাই নাম কিতা?
বিকি রুদ্রপাল।
তোমার নাম কিতা ভাই?
নিজান রুদ্রপাল।
ওকে, তার সব আমার মানে বিগ ফ্রেন্ড, ঠিক আছে? সব দেখো, সব, সব কত বারা মানুষের ভাই দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি আমার শেষ করলাম। আর আজকের ভিডিও কিরকম হয়েছে কমেন্ট করবা, আমার ইউটিউব চ্যানেল ponaraghar boy সবাই গিয়া সাবস্ক্রাইব করবা। তে বন্ধুরা, ভিডিও আমি শেষ করলাম। জয় হিন্দ বন্ধু।